স্বাগত জানাই বন্ধুরা তোমাদের সবাইকে। তো দেখো কোজাগরী লক্ষ্মী পুজোর প্রসাদ, এই যে লুচি, আলুর দম, বোঁদে, নাড়ু, আর একটা মানে দুই জায়গার থেকে পেয়েছিলাম। প্রচুর কোজাগরী লক্ষ্মী পুজো আমাদের না থাকলেও প্রচুর প্রসাদ খেলাম। তো আর প্রসাদ সবসময় অমৃত সমান হয়।
গুড মর্নিং, আজকে হচ্ছে 6 অক্টোবর মানডে। আজকে তো ছুটি, আজকে কোজাগরী লক্ষ্মী পূজা, আমাদের লক্ষ্মী পূজা নেই। দেখো সকালে ব্রেকফাস্ট হচ্ছে, মানে কোনো কিছুই পালন নেই আর কি, যে নিরামিষ খাওয়া বা পুজো নেই আর কি লক্ষ্মী পুজো। আর এই দিকে করছি কাঁচকলা আলুর তরকারি, দেখো এইদিকে একটা এইদিকে একটা হচ্ছে। বাজে এখন 9:45, আজকে একটু লেটে উঠেছি। বাইরে মেঘলা, মানে আর মেঘ দেখলে ভালো লাগে না বন্ধুরা। উত্তরবঙ্গে যা পরিস্থিতি, মিরিকে যা খারাপ অবস্থা, ডায়না নদী, এদিকে দুধিয়া ব্রিজ ভেঙে গেছে, মানে ওগুলো কত যে ঘুরে বেরিয়েছি নর্থ বেঙ্গলে, আরোই খারাপ লাগছে। খারাপ তো আমি যদি ঘুরে নাও বেড়াতাম ওই জায়গাগুলো, তবুও খারাপ লাগবে, কিন্তু যেহেতু ওগুলো বারবার গেছি না শিলিগুড়িতে থাকাকালীন, আরোই বেশি খারাপ লাগছে, খুবই অবস্থা। আর বৃষ্টি দেখতে, মেঘ দেখতে মানে রাগ ধরে গেছে, সত্যি বলছি। তো চলো, তোমাদের দাদা থাকলে আমি একটু সবজি করার চেষ্টা করি, আবার দুপুরে আলাদা আলাদা রান্না করব। কেন কি হোটেল হোটেল থাকলে কি বলতো, সবজি খায় বলতে কি, মিক্স ভেজ দিলে সে একই রকম, সেই ফ্রি ইয়েতে রাখা ফুলকপি, গাজর, মটর, ওগুলো এখন পাওয়া যায়, এবারে পাওয়া যাবে। তো সেই দিয়ে পনির দিয়ে একটা তরকারি, এই টাইপের তরকারি খায় ও নিজেও, এই জন্য হালকা ঘরোয়া রান্না, মানে ওগুলো ভালো আছে খেতে পারে, কিন্তু ওগুলো খাওয়ার ফাঁকে যখন এগুলো খায় না, এনজয় করে। তাছাড়া শরীরের জন্য দরকার, সেই জন্য উচ্ছে টুচ্ছে দেখবে কিনে এনে রাখি, তোমাদের দাদা এলে করি, যদিনেই বাড়িতে খায়। তো চলো বন্ধুরা, আমি আমার তরফ থেকে চেষ্টা করি, এবার সব কিছু ওপরওয়ালার হাতে। চলো ভালো থেকো সবাই।
শুরু হয়েছে। সে কারণে সুবিধার ভাগ নদী সংলগ্ন এলাকার বাসিন্দারা। আমার ঠিক এই পাশেই কিন্তু তিস্তা নদী, আর তিস্তা নদীর এই যে গ্রাম সুলতাননগর কলোনি, জলপাইগুড়ি সদর ব্লকের
এত ব্যস্ত যে রান্নার ভিডিও করতে পারিনি, তাই খাবার সময় যে বেড়েছি সেটাই দেখাচ্ছি। দেখো তিলের ভর্তা, উচ্ছে সেদ্ধ, ডাল, লাউয়ের খোসা ভাজা পোস্ত দিয়ে, আর লাউয়ের তরকারি। আর সকালে তো আলু কলার তরকারি করেছিলাম, ওটা সকালেই শেষ।
বন্ধুরা বাজে 2:45, বিছানায় দেখো শুয়েছিলাম, দিয়ে গেল ডিল শেয়ার। কি দিয়ে গেল দেখাচ্ছি তোমাদেরকে। এই যে জল বের করানোর, পেছন পর্যন্ত দেখা যাচ্ছে না, লম্বা কেমন করে দেখায়।
অনেকটাই লম্বা। চলো এটা আর একটা সানফ্লাওয়ার অয়েল নিলাম, মানে আজকেই দরকার আমার সেই জন্য নয়, কিন্তু 199 করতে হবে সেই জন্য।
বলো।
আর এখানে কি নিয়েছি দেখো, এগুলো কিন্তু আমার খুব দরকার।
হ্যালো। হ্যাঁ,
1 টাকায় 500 গ্রাম আলু দিচ্ছে আজকে। 9 টাকার লঙ্কা, লঙ্কা শেষ আমার, কাঁচা লঙ্কা।
সুইচ বলছো? হ্যাঁ, 90 পাউডার লেখা থাকবে যে।
9 টাকার পেঁয়াজ, 1 টাকার ভিন্ডি।
পাউডার না তুমি, তুমি কোনটা নেবে?
ঠিক আছে, ও আমাকে ডিস্টার্ব করবে না আমি ওকে ডিস্টার্ব করবো সেটাই ভাবছি।
কার জন্য? আচ্ছা,
চলো, 24 ঘন্টায় ফোন আসে বন্ধুরা, তোমরা যারা একজনও আমার ভিডিও দেখবে, 24 ঘন্টায় কাজের ফোন আসে। তা আমি আমার ঘরে থাকবো না তা বলে বলো, তুমি এই বেরিয়ে যাও, ওই বেরিয়ে গেল কথা বলতে বলতে, ঠিক আছে, আমি কোথায় যাব তাই না বলো?
তাহলে ওটা কোন সপ্তাহ হবে?
তো চলো, তো আসলে এই তেলটা নেওয়ার কারণ কি বলো তো, 199 আমাকে করতেই হবে, 199 টাকা, তবে ফ্রি ডেলিভারি দেবে। তো তাহলে আমাকে এখনো কাজের জিনিস নিয়ে আমি যেমন সর্ষের তেল বা সানফ্লাওয়ার অয়েল বা কোনো ডাল, যেগুলো আমার মানে এই মাসে কাজে না লাগলেও পরের মাসে কাজে লাগলেও কোনো ক্ষতি নেই, প্যাকেট করা থাকবে, এমন কোনো বড় কথা নয়, এই মাসে না লাগলেও আগামী মাসে লাগবে। তো চলো ডিলসিয়াস থেকে এগুলো নিলাম।
এই, এটা পরিষ্কার কর।
এই তার মধ্যে সবচেয়ে বেশি যে জরুরি ছিল কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছিলো, এই কাঁচা লঙ্কাটা, তার সঙ্গে 9 টাকার পেঁয়াজ, 1 টাকায় আলু দিচ্ছে তো নিয়ে নিলাম। কালকে 1 টাকার ভিন্ডি নিয়েছি, আজকে 1 টাকা ভিন্ডি নিলাম, আর খাওয়া হয়নি তো কাল খাবো, ঠিক আছে, ফ্রিজে রাখলেই হলো। দেখো যেদিন যেমন 1 টাকার অফার দেয়, ঠিক আছে। তো চলো বন্ধুরা, টাটা। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঘুগনি বানাচ্ছি, লাল ছোলা, যেটা বেঙ্গল গ্রাম বা হর্স গ্রাম বলে মনে হয়, আর মটর আর বাদাম একসঙ্গে ভিজিয়েছিলাম, লাল ছোলা মটর বাদাম, একটা আলু দিয়ে ঘুগনি। এই যে দেখো, এটাই রাত্রের জন্য। তোমাদের দাদা কালকে হাফ আমি আনারস কেটেছিলাম, হাফ ফ্রিজে রেখেছিলাম, সেই হাফটা এখন কাটতে বসেছে, সন্ধ্যাবেলায় খাওয়া হবে। এই যে চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি কেমন ফুটছে, দেখছো? বাইরে মেঘ ডাকছে, মানে বৃষ্টি হবে। আর ভালো লাগে না, মেঘের ডাকও ভালো লাগে না, বৃষ্টিও ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না। যা অবস্থা চারিদিকে, জল ভাসিয়ে দিচ্ছে লোকের বাড়ি ঘর, আর ভালো লাগে সত্যি, আর ভালো লাগে না। নর্থ বেঙ্গলের অবস্থা তো খুবই খারাপ গো, খুবই দুঃখজনক। চলো লালচে তো হবেই, ছোলা দেওয়া আছে, বাদাম দেওয়া আছে, দেখতে পাচ্ছ, মটর দেওয়া আছে, কিন্তু টেস্টি হবে। তেল খুব কম দিয়েছি সেদ্ধ করার পরে। দেখো সবই দেখা যাচ্ছে, দেখো ছোলা মটর বাদাম সব দেখা যাচ্ছে। চলো একটু হবে, এই সবে দিয়েছি। নুন না দিলে বন্ধুরা ভাল লাগবে না। তো বিট লবণ থাকলে ভালো হতো, বিট লবণটা নেই, কি করা যাবে বলো?
আছে আছে, আমার
কোথায় আছে? তোমার কাছে আছে? ও নুন তো দিয়েই দিলাম আর কি, আর তো এক্সট্রা নুন খাওয়ার দরকার নেই।
लेकिन वो इंटरनेट के जरिए अपने प्रोडक्ट्स को
ভালো লাগছে নুন দিয়ে। বন্ধুরা মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তারপরে মিক্সারে বেটেছি, সামান্য নুন আর জল দিয়ে মিক্সারে ঘুরিয়ে দিয়েছি। মিক্সার থেকেই নিচ্ছি, দেখো আরও কে বাটি ফাটি করে রস বড়া মতো করতে চাইছি। আর রসটা কি জানো তো, এদিকে হালকা গরম করলাম, এদিকে আছে দেখাচ্ছি দাঁড়াও। দেখো এখানে দিয়ে দিলাম ডিরেক্ট। রসটা অলরেডি ছিল বলে এত সহজে ইচ্ছে করেছে আর কি, যে এটা রসটাও কাজে লাগবে আর এটা বানিয়েও দেখি। মটর ডাল বাড়িতে আছে। এই যে খাও পিও রসগোল্লার রস, এ দেখো ফ্রিজে ছিল, এদিকে গরম করলাম। আর এটা দুপুর দিকে ভিজিয়ে রেখেছিলাম মটর ডাল, খুব বেশি পরিমাণে না, এই ছোট চাটনির বাটিটাতে রস বড়া মতো করছি। আমি কিন্তু কোনো ইয়ে দিইনি, রস ঢুকে কিনা দেখছি, খাবার সোডা। আর মিষ্টি জিনিসে সামান্য নুন দিলে না টেস্টটা আমার ভালো লাগে। মানে এই যে এটা একটু সামান্য নুন দিয়ে মিক্সারে ঘুরিয়েছি, তারপরে এই রসের মধ্যে দিচ্ছি। তো খেয়ে দেখতে হবে, এটাই প্রথম ব্যাচ ছিল, আর একবার হবে, বেশি করিনি আজকে, একটু এক্সপেরিমেন্টাল যে কেমন হচ্ছে। এই যে ছোটটা দিয়ে নাড়াচাড়া করে রস ঢুকছে কিনা, আমি কিন্তু কোনো ইয়ে করিনি, খাবার সোডা ফোডা দিইনি, ভেতর পর্যন্ত ঢুকবে কিনা জানি না, দেখা যাক, একদিন তো করি। এ রসটা আরও রয়েই যাবে, পরে দেখাবো তোমাদেরকে। চলো এই যে দেখো লাইট দিয়ে, এই যে খুব সুন্দর হচ্ছে বন্ধুরা। আমি গোল গোল করিনি, যেমন পড়ছে তেমনি। তো কি বলতো, ওগুলো শেষ হয়ে গেল প্রথমবারের প্রথম ব্যাচটা, সবাই ভালো বলছে, রস ঢুকে যাচ্ছে তাড়াতাড়ি। এ দেখো হালকা গরম করলাম না, এ দেখো খুব ভালো হচ্ছে, পরে দেখাচ্ছি, দাঁড়াও, দেখাতে গেলে আবার পুড়ে যায়।